তোমাদের কি মনে আছে কিছুদিন আগেই আমি একটা বিয়েবাড়ির মিনি ব্লগ দিয়েছিলাম, তারই নেক্সট পার্ট এইটা। বরকনেকে অনেক শুভেচ্ছা জানিয়ে এবার আমরা চললাম আমাদের মূল গন্তব্যস্থানে। যদিও বা উলুবেড়িয়া থেকে তড়িঘড়ি করে এসেছিলাম রেডি হয়ে বিয়েবাড়িতে যাব বলে, কিন্তু সে পরিমাণ যে পরিমাণ লাফিয়ে গিয়েছিলাম সেই পরিমাণ একটা কিছুও খেতে পারিনি। স্টল থেকে মেনু কার্ড পর্যন্ত দারুণ সমস্ত কিছু আয়োজন ছিল, কিন্তু দুঃখের বিষয় সেই দিন সকাল থেকেই আমার মন মেজাজ একদম ভালো ছিল না, যেহেতু ওই দিন আমাদের বিবাহবার্ষিক ছিল আর সমস্ত কিছুই মন মতো হয়েছিল। যেগুলো রেস্টুরেন্টে গিয়ে খাবো ভেবেছিলাম সেগুলো বিয়েবাড়িতে গিয়ে সামনে এসে পড়েছিল, কিন্তু সকালবেলা যেহেতু বড্ড বেশি রিচ খাওয়া হয়ে গেছিলো দিদির বাড়িতে, সেই কারণের জন্য আর খাওয়া হয়নি ঠিক করে। ঠিকঠাক করে না খেলেও স্বাদগুলো টেস্ট করেছিলাম, স্বাদ ছিল দুর্দান্ত সমস্ত কিছু। তার সাথে বিয়েবাড়ির প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্ট ছিল খুবই সুন্দর। আর আমার সোনাই বুড়ির এদিকে সর্দি, তা সত্ত্বেও দেখো আইসক্রিমটাই একমাত্র আছে যেটাও মন দিয়ে ভালোবেসে দুর্দান্তভাবে খায়। আর আমিও খাবারের থালা সাজিয়ে দু গ্লাস লস্যি খেয়ে ফিরলাম বাড়ির পথে।